নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চরপার্বতী চরহাজারী ইউনিয়নের মাঝে অবস্থিত ছত্তরিয়া খালের উপর নির্মিত ভাঙা সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করছে।
ভাঙা এই সেতুর ওপর দিয়েই চলছে ছোট ছোট যানবাহন, চলাচল করছে লোকজনও। ভাঙা সেতুটি সংস্কার কিংবা পুনর্নির্মাণের কোন উদ্যোগ দেখা যায়নি দীর্ঘদিন ধরে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে দুই ইউনিয়নের হাজার হাজার মানুষের। সেতুটি চরপার্বতী ও চরহাজারী ইউনিয়নের হাজার হাজার মানুষকে এক সুতোয় বেঁধেছে। প্রতিদিন এই সেতুর ওপর দিয়ে চলাচল করছে ছোট ছোট শত শত মানুষসহ পণ্যবাহী যানবাহন। দুই ইউনিয়নের প্রায় ১০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রতিদিন এই ভাঙা সেতু দিয়ে আসা যাওয়া করে। প্রায় দেড় যুগ ধরে মানুষ আর যানবাহনের ভার বইতে বইতে জরাজীর্ণ দশা হয়েছে সেতুটির। সেতুটির মাঝখানের গার্ডার ভেঙে গিয়ে দেবে গেছে। পিলারগুলোতে ফাটল ধরেছে, একদিকে কাত হয়ে গেছে। স্থানীয়রা জানান, নতুন সেতুর দাবিতে বিভিন্ন দপ্তরে আবেদন করা হয়েছে। দপ্তর থেকে আশ্বাস মিলেছে, কিন্তু এখন কোন উদ্যোগ চোখে পড়েনি। সেতু দিয়ে নিয়মিত যাতায়াতকারী নূর করিম নামে এক অটোরিকশা চালক জানান, অনেক ঝুঁকি নিয়ে তারা এই সেতুর ওপর দিয়ে যাতায়াত করেন। বিকল্প পথ না থাকায় যাত্রী ও নিজের বড় ধরনের ক্ষতির আশঙ্কা নিয়ে তারা সেতুটিতে ওঠেন। স্থানীয় রহমত উল্লাহ দিদার জানান, নির্বাচনের সময় জনপ্রতিনিধিরা আশ্বাস দেন সেতুটির নতুন করে নির্মাণ করার। ভোট শেষ হলে আর কারো খবর থাকে না। বাচ্চাদের প্রতিদিন বিদ্যালয়ে যেতে হয়। এই সেতু নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। কখন জানি সেতুটি ভেঙে পড়ে। কোম্পানীগঞ্জ উপজেলা এলজিইডি কর্মকর্তা জাহাঙ্গীর কবির জানান, নতুন ব্রিজ নির্মাণের জন্য প্রস্তাব করা হয়েছে। ডিপিপি অনুমোদন হলে ব্রিজটি দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে।